হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব জাভা পাখির ব্রিডিং সিজন কবে থেকে স্টার্ট হচ্ছে এবং কবে থেকে আপনারা ভাঁড় লাগাবেন জাভা পাখির, সেই বিষয়ে আজকে আলোচনা করব। নতুন বন্ধুরা অনেকে চিন্তাভাবনার মধ্যে থাকেন যে জাভা পাখির ব্রিডিং সিজন কবে থেকে স্টার্ট হয় এবং কবে থেকে আমরা ভাঁড় লাগাবো, সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কেটে কেটে না দেখে। দেখুন বন্ধুরা, জাভা পাখির অ্যাকচুয়ালি ব্রিডিং সিজন স্টার্ট হয়, আমরা ভাঁড় দিয়ে থাকি আগস্ট মাসের প্রথম এক তারিখ থেকে আমরা ভাঁড় লাগিয়ে দিই। আরও অনেক বন্ধুরা আছেন যে হচ্ছে জুলাই মাসে ভাঁড় লাগিয়ে দেন, সেসব বন্ধুদেরকে বলছি বন্ধুরা জুলাই মাসে আপনারা ভাঁড় লাগাবেন না, কেননা জুলাই মাসে আপনার বৃষ্টি অতিরিক্ত হয়, জুলাই মাসে আপনার হচ্ছে গিয়ে নিম্নচাপ থাকে। সেই কারণে আমি আগের বছরে আমি জুলাই মাসে ভাঁড় লাগিয়েছিলাম, আমার অনেক ডিম নষ্ট হয়েছে। সেই জন্য বলছি বন্ধুরা জুলাই মাসে আপনারা ভাঁড় লাগাবেন না। জুলাই মাসে নিম্নচাপ খুব হয় এবং আমার ডিমগুলো ঠান্ডার জন্য, আবহাওয়া ঠান্ডা থাকার জন্য ডিমগুলো অনেক নষ্ট হয়ে যায়। সেই কারণে আমি বলছি আপনারা যারা ভাঁড় লাগাবেন ভাবছেন আগস্ট মাসের দিকে আপনারা ভাঁড় লাগান, আপনাদের ডিম কোনো নষ্ট হওয়ার ভয় থাকবে না, আপনাদের ব্রিডিংটাও ভালো হবে পাখিদের। আমরা আর বেশি দিন বাকি নেই, জুলাই মাস এসে গিয়েছে বন্ধু। জুলাই মাস আর কাল থেকে আপনাদের জুলাই মাস পড়ছে, সেই হিসাবে আপনাদের আর বেশি দিন বাকি নেই, এক মাস বাকি রয়েছে। এবার হচ্ছে গিয়ে জাভা পাখিদের ভালো ব্রিডিং হবে। এবার ব্রিডিং সিজন চলে আসছে। এবার হচ্ছে গিয়ে আমাদের ব্রিডিং কোর্স করাবার সময় চলে এসেছে বন্ধুরা। জাভা পাখির ব্রিডিং কোর্সটা কীভাবে করবেন আমি এর পরবর্তী ভিডিওতে জানাবো, এখনই আমি অল্প কিছুটা আপনাদের জানিয়ে রাখছি। ব্রিডিং সিজনের সময় আপনাদের ব্রিডিং কোর্স আপনাদের করাতে হবে। যা অনেক নতুন বন্ধুরা ব্রিডিং কোর্সটা কী জানেন না, ব্রিডিং কোর্স কীভাবে করাতে হয় জানেন না, সেসব বন্ধুদেরকে বলছি ভিডিওটা দেখুন। দেখুন বন্ধুরা, আপনারা যদি ব্রিডিং কোর্স করাতে চান, আপনারা ব্রিডিং কোর্স করাতে হলে আপনাদেরকে হচ্ছে গিয়ে ডিওয়ার্মিং কোর্সটা আপনাদের করাতে হবে। ওটা করালে আপনার ব্রিডিং কোর্স হয়ে যাচ্ছে। ডিওয়ার্মিং কোর্সটা করাতে গেলে বন্ধুরা আপনাদেরকে হচ্ছে গিয়ে অনেক রকমের মেডিসিন খাওয়াতে হয় বন্ধুরা, যেমন লিভার টনিক আপনাদেরকে দিতে হবে প্রথমে, তারপরে আপনাদের হচ্ছে গিয়ে কিমির মেডিসিন আপনাদের দুদিন দিতে হবে, তারপরে আবার লিভার টনিক 4 দিন দিতে হবে, তারপরে আপনার ভিটামিন যে কোনো মাল্টিভিটামিন আপনারা 4 দিন দেবেন, তারপরে আপনারা ভাঁড় লাগিয়ে দেবেন। ভাঁড় লাগিয়ে দেওয়ার পরে আপনারা হচ্ছে গিয়ে ক্যালসিয়ামটা আপনারা দেবেন 4-5 দিন যেমন পারেন। অনেক বন্ধুরা ব্রিডিং সিজনটা কবে জানেন না, সেই সব বন্ধুদেরকে বলছি ব্রিডিং আপনারা উল্টোপাল্টা টাইমে আপনারা ভাঁড় লাগাবেন না, লাগালে আপনাদের ভালো ব্রিডিং হবে না। অনেক দাদাভাই রয়েছেন যে দাদা বলে আমি ভাঁড় লাগাবো কবে, ভাঁড় লাগাবো কবে। আপনারা ব্রিডিংটা কবে ঠিকঠাকভাবে জানুন, সেই হিসাবে আপনারা ব্রিডিংয়ের ভাঁড়টা দিন। এর মধ্যে আমি আমার জাভাদের যেভাবে আমি ভাঁড় লাগাই, আমি আগস্ট মাসে আমি ভাঁড় লাগাই, আমি হচ্ছে তারপরে ভাঁড় খুলে নিয়ে হচ্ছে গেলে আমি ওই এপ্রিল মাসের দিকে আমি ভাঁড়টা খুলে নিই বন্ধুরা। এপ্রিল মের মাঝখানের দিকে আমি ভাঁড়টা খুলে নিই। নিলে ফের আপনার 2 থেকে 3 মাস হচ্ছে গেলে জাভা পাখি রেস্টের দিয়ে দিই। তারপরে আবার আগস্ট মাসে আসলে ফের আবার আমি ভাঁড় লাগিয়ে দিই। এইভাবে আমি জাভা পাখি ব্রিডিং নিয়ে থাকেন আমরা। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে সবসময় ভিডিও দেখেন তারা তো জানেন আমার জাভা পাখি কী সুন্দর ব্রিডিং করে। দেখুন বন্ধুরা, আমার এই পাশের কলোনিতে বর্দি পাখি রয়েছে। আমি ওদের বর্দি পাখিগুলোকে আমি হচ্ছে গিয়ে আগস্ট মাসে ভাঁড় দিয়ে দেবো। আর জাভা পাখিদের তো আগস্ট মাসে ভাঁড় দেবো আগস্টে। আর এই জুলাই মাস এসে গিয়েছে মানে আগস্ট এসে গিয়েছে। এই সময় আপনারা একটু পাখিদেরকে ভিটামিন জাতীয় খাবার দেওয়ার চেষ্টা করুন, যাতে পাখিদের শরীরটা ভালো থাকে। একটু শাক সবজি দেবেন বেশি বেশি করে এই সময় পাখিদের ভিটামিন জাতীয় যেই সমস্ত খাবারগুলো ভিটামিন, বিশেষ করে আপনারা হচ্ছে গিয়ে ধান এবং দানা দিচ্ছেন, তার সঙ্গে আপনারা যেটা পারেন একটু বেশি বেশি করে ক্যানারি সিডটা দিন। ক্যানারি সিডটা যে জাভা পাখি খাওয়ার পরে জাভা পাখির হচ্ছে গিয়ে শরীরে ভিটামিন এবং ওদের ডিম পাড়ার শক্তি ক্ষমতা খুব ভালো এসে যায় বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার এখানে আপনারা হচ্ছে গিয়ে ক্যানারি সিডটা দেবেন। ক্যানারিটা আপনার বন্ধুরা জাভা পাখির ডিম পাড়ার শক্তি যোগায় এবং হচ্ছে গিয়ে ডিম সম্পূর্ণ 5টা 6টা করে ডিম পারবে, 6টা 8টা করে বেশি বেশি ডিম পারবে। জাভা পাখির ভিটামিন খুব ভালো কাজ করে। তার সঙ্গে আপনারা রেড মিলেট, হোয়াইট মিলেট এবং ইয়েলো মিলেট, এসব মিলেটগুলো আপনারা কিছু পাইল করে দেবেন। আর এখন তো একটু বৃষ্টির সময় বন্ধুরা রয়েছে, তার সঙ্গে একটু আপনারা ব্ল্যাক সিডও দিতে পারেন পাইল করে পাখিদের শরীর ভালো থাকার জন্য। আমি এবছর হচ্ছে দেখুন বন্ধুরা, এখানে আমার 20 জোড়া পাখি রয়েছে। আমি 20 জোড়া পাখির জন্য আমার ভাঁড় কিনতে হবে, ভাঁড় এখন কেনা হয়নি। ভাঁড় কিনে আনলে আপনাদেরকে জানাবো যে আমার কত টাকা করে ভাঁড় নিল এবং আমি কটা ভাঁড় লাগাচ্ছি। এর পরবর্তী ভিডিও কী পেতে চান বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর নতুন বন্ধুদেরকে বলছি বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আপনারা কেউ ভিডিওটা সম্পূর্ণ দেখছেন না, আপনারা কেটে কেটে দেখছেন, সেই হিসাবে আপনারা ভিডিওটা বুঝতে পারছেন না। দেখুন বন্ধুরা, জাভা পাখিগুলো পছন্দ, আমার জাভা পাখিগুলো অ্যাক্টিভ থাকে, একটাও পাখি শরীর খারাপ নেই। দেখুন সব পাখিগুলো ভালো সুস্থ। অনেকে বলে জাভা পাখি বৃষ্টির সময় ঝিমিয়ে বসে থাকে, দেখুন আমার পাখিগুলো কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে। দেখুন এমনিতে বন্ধুরা কলোনির পাখি খুব ভালোই থাকে, কলোনির পাখি মেডিসিনও কম ইউজ করতে হয়, কলোনির পাখি ভালোভাবে থাকে। এমনি জাভা পাখি খুব একটা মারপিট করে না, ওরা দল বেঁধে থাকতে খুব পছন্দ করে, একসঙ্গে থাকতে। আর কলোনিতে ওরা ব্রিডিংও ভালো করে। আমি তো কলোনিতেও করেছি, কেজেও করেছি, আমি দেখছি যে কলোনিতে আমার খুব ভালোই ব্রিডিং করছে পাখি। সেই জন্য বলছি বন্ধুরা, নতুন যে সমস্ত বন্ধুরা পাখি পালন করবেন ভাবছেন, তারা এই কলোনি করে, একটা ছোট্ট কলোনি করে আপনারা 10-20 জোড়া যদি পালন করতে পারেন, দেখবেন খুব ভালো ব্রিডিং করবে জাভা পাখি। আর কেজে হলে বন্ধুরা আপনাদের অনেক অনেক খরচা পড়ে যাবে, অনেক টাকার প্রথম ইনভেস্ট করতে হবে। সেই কারণে বলছি আপনারা কম টাকার মধ্যে কলোনি করুন, করে আপনারা পাখি পুষুন, দেখুন লাভবান হতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। এর পরবর্তী ভিডিও যে 20 জোড়া জাভা পাখি পালন করলে আপনারা কত লাভ করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওর সঙ্গে থাকুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।